Hello everyone, welcome back to my channel Trayashi Banerjee Family. Trayashi Banerjee ফ্যামিলির আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
হাতে চলে এসেছি রে, তোমার
তো ওইদিকে আমার মেয়েকে দিদা শাশুড়িতে দেখতে এসেছিলো। আর ওইদিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে কুইলাখাড়া পাতার রস খেয়ে নিয়েছিলাম খালি পেটে। তারপরে এদিকে বিছানা গুটাতে চলে এসেছি, মেয়ের বিছানা ঠিক করে দিচ্ছি। আর সকাল সকাল কুইলাখাড়া পাতার রস খেলে মুখটা একদম খারাপ করে দেয়, কিন্তু কিছু করার নেই, শরীরে হিমোগ্লোবিন খুব কম আমার। তো যাই হোক, দুদিকে বিছানা গুটিয়ে নেওয়ার পরে ঘর ঝাড় দিয়ে এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে আখের রস আর অ্যাপেলের ওআরএস এনে দিয়েছিল। তারপরে বাবা বাজার গেছিলো একটু মাছ সবজি এনে দেওয়ার জন্য। তো এদিকে রুই মাছ এনেছিল, তো মা বেছে নিচ্ছে। তারপর এদিকে মা পোস্ত বাটছে। আর তারপর আমি স্নান টান করে এদিকে আখের রস খেয়ে নিচ্ছিলাম। তারপর আখের রস খাওয়ার পর আধ ঘন্টা পরেই আমি একটু জলখাবারে ম্যাগি বানিয়ে খেয়েছিলাম। তারপরে মা আমাকে এখানে তালশাঁস দিল খেতে, তো তালশাঁস খেতে ভালোই লাগে। তো আমরা এদিকে সবাই গল্প করছিলাম বসে বসে। তারপরে দুপুরবেলায় খেতে বসলাম। খাবারে ছিল মাছের তেল, আলু পোস্ত আর রুই মাছের ঝোল। পেঁয়াজ টিয়াজ দিয়ে মাছের তেল ভাজা করে দেয়। আর এদিকে এটা হচ্ছে মাছের ফটকা। তো মাছের ফটকা খেতে আমার খুব ভালো লাগে, মানে মাছের তেল। আর এইদিকে আলু পোস্ত তো আমার আরও ভালো লাগে, মানে দারুণ লাগে। আলু পোস্ত থাকলে আমার মানে কিছু চাই না। আর এইদিকে এত খিদে পেয়ে গেছিলো না আমার, তো এইদিকে দেখো খেতে বসে কেমন ফোন দেখছে।
খাবারটাকে খা, তারপর ফোন দেখবি।
তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার দুপুরে ওষুধ থাকে, ওষুধ খেয়ে পরে এদিকে আমি অ্যাপেলের জুসটা খেয়ে নিচ্ছি, ওআরএসটা যেটা সকালে এনে দিয়েছিল। তারপরে মা দুটো আম কেটে দিয়েছিল, তো খেয়ে পরে তারপরে মেয়েকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে পরে আমিও একটু শোবো। তো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।